দেখছো জুনাইদ, শালার গ্রামটা এখনো আগের মতোই আছে, গ্রামটা আর উন্নত হইল না। গ্রামের যে লোকগুলো আছে শালা এরা খেতেই রয়ে গেল। আজকে ঢাকার দিকে দেখো, ঢাকা কত উন্নত, দালান ঘর বা বিভিন্নভাবে মানুষ বিভিন্ন আয় উন্নতি করতেছে, কিন্তু গ্রামের যে লোকগুলো এখন খেতে রয়ে, এরা জীবনে কিচ্ছু করতে পারবো না।
আরে বন্ধু, এই জন্য তো আমি গ্রামে আসতে চাই না। এই গ্রামে কি মানুষ থাকে?
আরে দোস্ত, আইসি কি আর সাদে গ্রামে আসার কি আমার ইচ্ছে ছিল, কিন্তু কি করবো কও, বাপে তো আমার ফোন দিয়ে নিয়ে আইছে চাচা 40-আর জন্য। যাও রাগ করো না, অতি দ্রুতই আমরা ঢাকা চলে যাব।
আচ্ছা বাদ দে, এসে যখন পড়েছি তাহলে গ্রামটা ঘুরে দেখি চোখে কিছু পড়ে কিনা।
চলো, কি আর করার। আরে দোস্ত, দেখ তো এটা রাকিব না?
হ্যাঁ হ্যাঁ তাই তো, কিন্তু ও ক্লাসে ফার্স্ট বয় ছিল, তাহলে ও মাঠে কাজ করে কেন?
আরে দোস্ত, ক্লাসের মধ্যে ফার্স্ট বয় হইলেই কি আর আমাদের মতো অফিসার হইতে পারবো? চল একটু মজা করে আস।
হ্যাঁ চল একটু মজা করে।
ভাই সবাই এদিকে আসেন।
জি ভাই।
আচ্ছা আপনারা এদিকটা সামলান, বুঝছেন? আমি ওই সামলানোর ক্ষেত্র থেকে আসি, কারণ ওইদিকে অনেক ঝামেলা হয়েছে, ওইদিকের লোক আসে নাই, আমি ওই দিক থেকে করে আসি। আর হচ্ছে এত রোদে বেশিক্ষণ কাজ করা লাগবে না আপনাদের।
জি
যদি কষ্ট মনে হয় পানি আর আমি স্যালাইন আর কিছু খাবার আনতে দিছি, আসলে খেয়ে তারপর রেস্ট নিয়ে কাজ করেন, ঠিক আছে?
জি মালিক, আপনি এত সম্পত্তির মালিক হয়েও আপনার মনে কোনো অহংকার নেই, বরং আমাদের সাথে মিলেমিশে কাজ করতেছেন। আপনার কোনো তুলনা হয় না মালিক, আপনি মহান।
রাজু, তোমার না কইছি আমার বারবার মালিক ডাইকা লজ্জা দিবা না, আমরা সবাই ভাই। আর আমাদের প্রিয় নবী কি বলছে জানো? মিলেমিশে করি কাজ, হারি যেতে নাহিলাস। তাই আমরা সবাই একসঙ্গে কাজ করলে আমাদের সবারই ভালো লাগবে, বুঝছো?
আচ্ছা মালিক।
আবার মালিক?
জি ভাই।
এখন ঠিক আছে, যাও কাজ কর।
আচ্ছা ভাই।
আরে রাকিব, তোর এই অবস্থা কেন?
আরে সাইজ জুনায়েদ বন্ধু তোরা, আরে বন্ধু আমি যে কি খুশি হয়েছি তোদের দেখে, জানোস না তোরা? কতদিন আসিস না তোরা গ্রামে? হ্যাঁ ভুলাই গেছিস না? শোন তোরা আইসস, আমি যা খুশি হয়েছি বেড়া। এখানে কথা বলবো না, চল আগে বাইতে চল, বাইতে গিয়া আগে ঠান্ডা হইয়া তারপর গল্প করবো বেড়া, অনেকদিন কোনো কথা হয় না বেড়া, চল।
এই চুপ কর, কে তোর বন্ধু? তোর ওই নোংরা মুখ দিয়া আমাদের নাম মুখে নেস কিভাবে?
আর তোর এত বড় সাহস, ছোট লোকের বাচ্চা, আমাদেরকে তুই তুকার করে কথা বলস।
আরে বন্ধু, কি করছিস এগুলা? হ্যাঁ, তোর আমার বন্ধু না? এ বেটা মনে আছে ছোটকালে বেলা কত কি করতাম, এক লোকে পড়তাম, কি মনে নাই? আগে তো বেটা নাম ধরে কইছি, তাহলে এখন কইতে ক্ষতি কি বেটা? তোদের আমি কত ভালোবাসি তোরা জানোস? তোরা আমার দিলের বন্ধু বেটা, তোকে নাম নিমু না আমি।
আরে শুন, তোর সাথে একসাথে লেখাপড়া করছি বইলা কি তুই আমাদেরকে বন্ধু ভাবস? আমরা তোর বন্ধু হয়ে গেছি? আর আমরা যে কোম্পানিতে চাকরি করি, ওই বিশাল বড় কোম্পানিতে একটা চাকরের যোগ্যতাও তোর নাই।
এই তোরা কাজ কর, আমি একটু আসতেছি।
তুই আমাদের তুই তুকার করে কথা বলস, তোর এত বড় সাহস, ছোট লোকের বাচ্চা।
এ ভাই এই দাঁড়ান, আপনারা কাকে কি বলতেছেন জানেন?
এই ছোট লোকটা আবার কোথা থেকে এলো?
থাক রাজু, সে তোকে কিছু বলতে হবে না। এরা তো অন্ধ হয়ে গেছে, টাকার কাছে বিক্রি হয়ে গেছে, এতে কোনো সততা নাই আর এখন।
ভাই অনেক সহ্য করেছি, আর সহ্য করতে পারছে না। আজকে আমার কিছু বলতে হবো। কাকে কি বলতেছেন আপনারা? ওনাকে চিনেন? এই বিশাল সম্পত্তি দেখতেছেন, এসব কিছুর মালিক উনি। কি নাই উনার? টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছুই আছে ওনার। এত কিছু থাকা সত্ত্বেও ওনার মনে কোনো অহংকার নেই। আপনারা সামান্য কিছু টাকা হয়ে এত অহংকার দেখান। ওনার সব কিছুই আছে, সব কিছু থাকার পরেও উনি আমাদের সাথে মিলেমিশে কাজ করে।
রাজু থাক ভাই, বেশি বলিও না। যারা অহংকারের জন্য মাটিতে পায়ে রাখতে পারে না তারা এসব কিছু বুঝবো না ভাই। যারা অহংকারী তারা আর যাই হোক মানুষ হইতে পারে না। তোরা হয়তো জানে না, মানুষে ভালোবাসলেই সব কিছুই পাওয়া যায়। শুধু টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স থাকলেই মানুষ হওয়া যায় না। যদি জানতো, যদি বুঝতো, তারা অহংকার করতো না। এই শোনো, অহংকারই পতনের মূল। যারা অহংকার করে তারা অন্তত মানুষ হইতে পারে না। আল্লাহকে ভয় করো ভাই, একদিন মরতে হবো, তখন তোমার এই যে জামা কাপড় পরে আছো না, দামি দামি পোশাক, দামি দামি জামা কাপড়, কিচ্ছুই সাথে যাইব না ভাই। তখন তোমার রে এক টুকরা কাপড়ে মোড়াইয়া মাটির নিচে ফেলাই, তখন কই যাইবা তুমি? তখন তোমার ক্ষমতা কই যাইব? ক্ষমতা সবারই আছে, এই না যেখানে সেখানে দেখাইতে হইব।
ভালো দেখো, আমার মতো বন্ধু যেন তোমাদের লাইফ না আসে। আর আমিও এরকম স্বার্থপর বন্ধু চাই না, যারা স্বার্থের জন্য বন্ধুরে ভুলে যায় তারা মানুষ হইতে পারে না। রাজু, অনেক কাজ পড়ে আছে না?
জি ভাই,
চলো আমরা কাজে যাই, অযথা সময় নষ্ট করবো না।
চলেন ভাই। জি ভাই।
চলো।
বন্ধু, আমরা খুব বড় একটা ভুল করে ফেললাম রে।